Dev দার খাদান, টলিউডে এমন একটা সময় খাদানের মতন একটা সিনেমা নিয়ে দেবদা এলেন যখন সর্বদিক লণ্ডভণ্ড হয়ে গেল। মানে যারা বলতো যে বাংলায় মেনস্ট্রিম মশলা ছবি কেউ দেখে না, টলিউডে কেউ দেখে না, খাদান প্রমাণ করে দিল রাত্রি আড়াইটের শোটাও হাউসফুল যায়। ছেলেমেয়েরা ওই ঠান্ডার মধ্যেও নর্থ বেঙ্গলে এসভিএফ সিনেমাতে ঢোল নিয়ে যায় আনন্দ করতে, নাচানাচি করতে, উন্মাদনা করতে। খাদান নিয়ে কথা বলতে গেলে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, কেননা এই ছবিটার সঙ্গে তো খুব মানে ডিপলি জুড়েছিলাম। তাই এবারে আমাদের চাওয়া হচ্ছে খাদান টু আসছে কবে। আমরা কি তাহলে বলতে পারি যে খাদান টু এর মোটামুটি একটা ছোট করে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, মানে আসতে পারে কবে এরকম একটা ধারণা আমরা পেয়ে গেলাম। বন্ধুরা, এটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলি যে এখন তো রঘু ডাকাতের পোস্ট প্রোডাকশন চলছে, ছবি এডিটিং প্যানেলে চেপে গেছে যা জানতে পারছি, এবং ডাবিং পোর্শন চলছে। এখন এই রঘু ডাকাত কমপ্লিট করার পরেই দেবদা কোন ছবিটাতে হাত দেবেন? প্রজাপতি টুতে হাত দেবেন নাকি খাদান টুয়ে হাত দেবেন? যে কোনো একটাতে তো অবশ্যই হাত দেবেন। যদি সেভাবে আমরা দেখি যে দুর্গাপুজোর পরে প্রজাপতি টুই আসবে ক্রিসমাসে, তাই হিসেব অনুযায়ী গেলে প্রজাপতি টু আগে করা উচিত। তবে দেবদা তো ব্যাপারটা বোঝা যায় না, হলেও হতে পারে হয়তো খাদান টুই আগে করে ফেললেন, দেখা যাক সেটা কি হয়। কিন্তু এরকম একটা মোমেন্টে টিভি নাইন আমাদেরকে একটা বিষয় আজকে তাদের প্রতিবেদনের মারফত বার করেছে, যেখানে তারা খাদান টু এর রিলিজ ডেট ছোট করে হলেও একটা ঘোষণা দিচ্ছে। দেখি তারা কি বলছে, কবে আসতে পারে খাদান টু, টলিপাড়ায় কোন চর্চা জেনে নিন। দু হাজার চব্বিশের ডিসেম্বরে মুক্তি পেয়েছিল খাদান। দেবের এই বাংলা বাণিজ্যিক ছবি বক্স অফিসে ঝড় তুলেছিল। দেবের সঙ্গে সেই ছবিতে দেখা গিয়েছিল যিশু সেনগুপ্তকে। এই ছবি এতটাই পছন্দ হয়েছিল দর্শকের যে তারা প্রথম থেকেই প্রশ্ন করেছেন কবে আসবে ছবিটির সিকুয়েল। দেবের প্রযোজনা সংস্থার সঙ্গেই এই ছবির প্রযোজনার সঙ্গে ছিল সুরিন্দর ফিল্মস। দু হাজার চব্বিশের ডিসেম্বরে মুক্তি পেয়েছিল খাদান। দেবের এই বাংলা বাণিজ্যিক ছবি বক্স অফিসে ঝড় তুলেছিল। দেবের সঙ্গে সেই ছবিতে দেখা গিয়েছিল যিশু সেনগুপ্তকে। এই ছবি এতটাই দর্শকের পছন্দ হয়েছিল যে তারা বারবারই বলছে কবে আসবে এই ছবির সিকুয়েল। আমি মনে হয় একটা প্যারায় দুবার করে পড়লাম, সরি। টলিপাড়ায় চর্চা, আগামী বড়দিনে খাদান টু বড় পর্দায় নিয়ে আসার পরিকল্পনা অলরেডি শুরু হয়ে গিয়েছে। সুজিত দত্ত পরিচালনা করেছিলেন এই ছবির। খাদানের পরবর্তী অংশের শুটিং কবে হতে পারে তা নিয়ে কিছু ঘোষণা করা হয়নি প্রযোজনা সংস্থার তরফে। সুপারস্টার দেবের তরফেও এই বিষয়ে কোনো ঘোষণা আসেনি। তবে টলিপাড়ায় চর্চা, বহু প্রতীক্ষিত এই ছবি দেখা যেতে পারে দু হাজার ছাব্বিশের বড়দিনে। বড়দিনের আগে দুর্গাপুজোতে কি আসতে পারে এই ছবিটা? এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে আগামী বছরের দ্বিতীয় ভাগে যে আসতে পারে এই ছবিটা, সেই মতনই কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এই বছর অগস্টে মুক্তি পাবে দেবের ধূমকেতু, দুর্গাপুজোতে আসবে রঘু ডাকাত, প্রজাপতি টু আসবে বড়দিনে, সেই ঘোষণা অলরেডি করে দেওয়া হয়েছে। এরই মধ্যে অগস্টে যে ছবিটা আসবে তার শুটিং হয়ে গিয়েছিল দশ বছর আগে। রঘু ডাকাতের শুটিং শেষ হয়ে গিয়েছে সম্প্রতি। প্রজাপতি টু ছবির শুটিং সামনে শুরু হওয়ার কথা। KHADAAN two এর পর সুপারস্টার দেবের ছবি দেখার জন্য অপেক্ষা অপেক্ষা করে রয়েছেন অনুরাগীরা। সবকটা ছবি বড় বিনিয়োগের, তা নিয়ে নিয়মিত চর্চা চলছে টলিউডের অন্দরে। বন্ধুরা, তোমাদের মনে আছে কিনা জানি না, আমি এক্স্যাক্টলি এখন তোমাদের বলতেও পারবো না আমি কোন ভিডিওটার মাঝখানে এই আপডেটটা তোমাদের দিয়েছিলাম যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ক্রিসমাসটা মোটামুটি একটা ধারে কাছে লক হলেও হতে পারে KHADAAN two এর জন্যে। মোটামুটি হাওয়া কিন্তু সেদিকেই যাচ্ছে, মানে তোমরা ধরে নিতে পারো নয় দুর্গাপুজো দু হাজার ছাব্বিশ, আর না হলে ক্রিসমাস দু হাজার ছাব্বিশে KHADAAN two আসবে, পরের বছরই আসবে, এটা আমরা ধরে নিতে পারি। এবার দেখা যাক দুর্গাপুজোয় আসে নাকি ক্রিসমাসে আসে। আমি মন থেকে চাই ক্রিসমাসে আসুক। দু হাজার চব্বিশের ক্রিসমাসটা আমাদের মানে একদম ঘুণাক্ষরে ইতিহাসে মানে স্বর্ণ জলের মতন, স্বর্ণের জল লেখার মতন লেখা থাকবে। ঠিক একইভাবে দু হাজার ছাব্বিশের ক্রিসমাসটাও আসুক, দেবদার জন্মদিন, সেই সময় KHADAAN two ভাই আলাদাই ব্যাপার তৈরি হবে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।